দেখি ফিরতি হলাম।
দু হাজার পঁচিশ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে রানিং মর্টালিটি, যেটাকে আরএমএস বলে থাকি। বর্তমান বছরে তিনটা ক্রপ অর্থাৎ সামার ক্রপ, রেইন ক্রপ এবং উইন্টার ক্রপ, সমগ্র ক্রপেই একই সমস্যা শুরু হয়েছে, সেটা হচ্ছে রানিং মর্টালিটি। আর আপনারা খুব ভালো করেই জানেন যে রানিং মর্টালিটিকে সংক্ষেপে আরএমএস নামে অভিহিত করা হয়। অতি সাধারণভাবে বলতে গেলে চিংড়ির ওজন যখন দশ গ্রাম ক্রস করে যায় তখন বেশিরভাগ পুকুরগুলো এই প্রকার রোগের সম্মুখীন হয়। প্রতিবার ট্রে চেক করবার সময় দেখা যাচ্ছে যে এক বা একাধিক মরে যাওয়া লাল চিংড়ি ট্রেতে আসছে। সেই সঙ্গে ফিশারিতে খাদ্যের চাহিদা ধীরে ধীরে কমতে আছে। পুকুরের তলদেশে অর্থাৎ বটম লেভেল চেক করলে দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত জায়গাতে ছোট বড় নানা সাইজের গর্ত তৈরি হয়েছে। বেশিরভাগ গর্তগুলোতে এক বা একাধিক চিংড়ি মরে পড়ে আছে। আপনার ফিশারিতে যদি এই প্রকার সমস্যা দেখা যায় তাহলে বুঝবেন আপনার পুকুরটি রানিং মর্টালিটি অর্থাৎ আরএমএস রোগে আক্রান্ত হয়েছে। প্রথম ক্ষেত্রেই উল্লেখ করি, কোনো পুকুর যদি রানিং মর্টালিটিতে আক্রান্ত হয় সেক্ষেত্রে পুরোপুরি এই রোগ নির্মূল করা কখনোই সম্ভব হয় না। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আরএমএস কন্ট্রোল করে রাখতে পারেন ট্রিটমেন্টের মাধ্যমে। এবার আসি মূল টপিক নিয়ে, আরএমএসের ট্রিটমেন্ট আপনি কিভাবে করবেন। প্রথম ক্ষেত্রেই আপনার কাজ হচ্ছে চারার বয়স যখন চল্লিশ দিন ক্রস করবে তখন পন্ডে নেমে বেড চেক করতে হবে, অর্থাৎ ফিডিং বেডের কথা বলছি আমি। নোটিস করবেন বেডে কালো মাটি আছে কিনা, সেই সঙ্গে পুকুরের বিক্ষিপ্ত জায়গাতে ছোট বড় গর্ত তৈরি হয়েছে কিনা। যদি এই প্রকার কোনোরূপ সমস্যা দেখতে পান সেক্ষেত্রে ইমিডিয়েট পুকুর থেকে জল তুলে যে কোনো প্রপার ল্যাবরেটরিতে গিয়ে ওয়াটার সমস্ত প্যারামিটার্স সঙ্গে ভিব্রিও চেক করুন। রিপোর্ট হাতে আসার পরবর্তী যে সমস্ত বিষয়গুলি অ্যাবনর্মাল দেখতে পাবেন উক্ত বিষয়গুলিকে আপনার যিনি কালচারিস্ট রয়েছেন ওনার সাথে আলোচনা করে সঠিক প্রিভেনশন নেবেন। বিশেষ করে পন্ডে আরএমএস কন্ট্রোল করবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট হচ্ছে বটম রিফ্রেশ করা।
বটম ট্রিটমেন্ট করার পূর্বে একটি কাজ গুরুত্ব সহকারে করতে হবে, সেটা হচ্ছে ফিশারিতে নেমে যতটা সম্ভব মরে যাওয়া লাল চিংড়ি তুলে ফেলতে হবে। এর পরবর্তী কাজ হচ্ছে যে সমস্ত বিক্ষিপ্ত জায়গাতে গর্ত তৈরি হয়েছে উক্ত বিস্তীর্ণ এরিয়াগুলোতে খুব ভালো করে চেনিং করতে হবে। এই প্রক্রিয়াটি সম্পন্ন হলেই হাইড্রোজেন পারক্সাইড অর্থাৎ এইচ টু ও টু বালি এবং এলএসবি অর্থাৎ লাইমস্টোন পাউডারের সাথে মিশিয়ে সারা পুকুরে অ্যাপ্লাই করতে পারেন। এর পরবর্তী সময়ে সয়েল প্রোবায়োটিক সংগ্রহ করুন এবং সানি ওয়েদার দেখে নদীর বালির সাথে মিশিয়ে এরিয়েশন বন্ধ থাকাকালীন অবস্থায় পুকুরে ছড়িয়ে দিন। বিশেষ করে ফিডিং বেড বরাবর বেশি করে অ্যাপ্লাই করুন। আরএমএস কন্ট্রোল করবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রিভেনশন হচ্ছে টাইমলি বটম ট্রিটমেন্ট করা। আপনি যদি প্রত্যেক পাঁচ থেকে সাত দিন অন্তর এইভাবে বটম ট্রিটমেন্ট করেন, সেক্ষেত্রে অতি অবশ্যই আরএমএস আপনার পুকুরে কন্ট্রোলে থাকবে। তার সঙ্গে পুকুরে একবার ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করতে হবে। চিটাগুড় অর্থাৎ মোলাসিসের সাথে এক ঘন্টা পূর্বে ভিজিয়ে রাখতে হবে এবং এরিয়েশন চলাকালীন অবস্থায় পুকুরে অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও সম্ভব হলে প্রত্যেক চার থেকে পাঁচ দিন অন্তর পুকুরের অ্যামোনিয়া এবং নাইট্রেট লেভেল চেক করবেন। পুকুরে অ্যামোনিয়া তৈরি হলে ইউকা এবং নাইট্রেট তৈরি হলে লবণ। টেকনিশিয়ানের থেকে সঠিক পরামর্শ অনুযায়ী সঠিক প্রয়োগবিধি মেনে তবে পুকুরে অ্যাপ্লাই করবেন। Thank you, all the best. সবাই খুব ভালো থাকুন।